তারার বিরুদ্ধে অভিযোগ প্রকাশ করলো তালিম। আপনারা হয়তোবা অনেকেই জানেন তারা এবং তালিমের বিয়ের সময় কিন্তু সালাম ভাই পাশে ছিল না এবং তারা এবং তালিমের বিয়ের পর কিন্তু তালিমের বাসা থেকে একবার তারাকে বের করে দিয়েছিল এবং তারা কিন্তু তালিমকে যে বিয়ে করেছে, তালিম তারার কাছে গোপন করে তারাকে বিয়ে করেছে, বরং তারার কাছ থেকে অনেক কথাই গোপন করেছে। তালিমের আগে একটি বিয়ে হয়েছিল এবং সেই ঘরে একটি সন্তান রয়েছে। এই সমস্ত কথাই নাকি তারার কাছে গোপন করেছে। এই ধরনের কথা ভেসে আসে সোশ্যাল মিডিয়াতে। বর্তমানে তারা এবং তালিমের জীবন সুখে সুন্দরভাবে কাটলেও আপনারা অনেকেই জানেন যে তারা এবং তালিম দুজনেই কিন্তু একটা ভেরিফাইড ফেসবুক পেজ চালায় এবং ইউটিউব চ্যানেল আছে তাদের। তারা সেখানে নিয়মিত ভিডিও আপলোড করে। তারা এবং তালিম দুজনেই ভিডিও আপলোড করে। তারা খুব বেশি একটা সামনে আসে না ক্যামেরার। তবে এবার তালিম তারাকে নিয়ে অভিযোগ প্রকাশ করলো। তালিম জানিয়েছে তারা সবসময় অতিরিক্ত জিদ দেখায়, রাগ দেখায় এবং অনেক সময় কথা শোনে না। তারা সংসার সম্পর্কে খুব বেশি একটা ধারণা নেই। তবে তালিমের মেয়েকে খুব ভালোভাবে আদর যত্নে রেখেছে তারা। তারা মূলত অনেক সহজ সরল হলেও সালাম ভাইয়ের কাছ থেকে কিন্তু অনেক সময় শোনা যায় তারা তাদের সাথে কিন্তু অনেক বেয়াদবি করেছে। এটা অনেকে হয়তোবা ভিডিওতেও দেখেছেন।